সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো Krishno Academy ইউটিউব চ্যানেল এবং Krishno Academy বিডি ফেসবুক পেজে আপনাদের স্বাগতম।
এরপর আমরা গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে প্রস্তুত করতে হয় তা জেনে নেব। কারণ আমরা গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা যখন নির্ণয় করতে যাব সব ক্ষেত্রে আমাদের গণসংখ্যা নিবেশন সারণীর প্রয়োজন হবে। কারণ সারণী ছাড়া এ ধরনের অঙ্ক করা বেশ দুঃসাধ্য এবং বড় ক্লাসে সাধারণত সারণী থেকেই এ ধরনের অঙ্ক করতে বলে। ওকে, that's why আমরা গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে প্রস্তুত করব সে প্রসেস দেখাবো। তো গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত। তো এখানে সাধারণত উপাত্ত দেয়া থাকলে উপাত্ত থেকে সারণী প্রস্তুত করতে হবে। সো সারণী প্রস্তুতের নিয়ম, সারণী প্রস্তুতের জন্য সব প্রথমে কাজ হবে সর্বোচ্চ বা বৃহত্তম মানটি নির্ণয় করা, এরপরের কাজ সর্বনিম্ন বা ক্ষুদ্রতম মান নির্ণয় করা, এরপরে পরিসর নির্ণয় করা। আমরা পরিসর নির্ণয়ের সূত্র জানি, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, তাহলে আমাদের পরিসর বের হয়ে যাবে। এরপর সুবিধা মতো অর্থাৎ দুই অথবা তিন অথবা পাঁচ অথবা দশ অথবা পনেরো অথবা বিশ ইত্যাদিকে অর্থাৎ ইত্যাদি শ্রেণীব্যাপ্তি ধরে সারণী আঁকা হয়। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, যদি গণিতে উল্লেখ থাকে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করো, তাহলে আপনাদের পাঁচই নিতে হবে। যদি বলে দশ নিয়ে করো তাহলে দশই নিতে হবে। আর যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আপনাদের সুবিধা মতো এখান থেকে যে কোনো একটি সংখ্যা নিয়ে নেবেন বা আপনার পছন্দ মতো সংখ্যাও নিতে পারেন, তেমন কোনো সমস্যা নেই। ওকে, এরপর আমরা ম্যাথের উপর ডিপেন্ড করে কয়টি সারি বা কলাম আঁকবো, কয়টি সারি আঁকবো এটা কিন্তু আমরা জানি না। That's why আমাদের শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। সো এইভাবে কিন্তু আমরা একটি সারণী প্রস্তুত করতে পারবো। তো চলুন একটি সারণী প্রস্তুত করে দেখানো যাক। সো উদাহরণ, এখানে আমি বিশটি উপাত্ত নিয়েছি। দেখুন এখানে চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। এখানে মোট বিশটি উপাত্ত রয়েছে। এই বিশটি উপাত্তের উপর ভিত্তি করে একটি সারণী প্রস্তুত করে দেখাবো। সো এখানে শুরুতে আমার সর্বোচ্চ মান বা সর্বাধিক মান প্রয়োজন হবে, তাই লিখে নিলাম এখানে সর্বোচ্চ মান। এই এই যে উপাত্তগুলো রয়েছে এই উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ মান রয়েছে এখানে চুয়াল্লিশ, that's why এখানে চুয়াল্লিশ হচ্ছে সর্বোচ্চ। এরপর সর্বনিম্ন মান রয়েছে চোদ্দ, সো এখানে সর্বনিম্ন মান চোদ্দ। এরপর আমাদের পরিসর নির্ণয় করতে হবে আগের নিয়ম অনুসারে। সো পরিসর ইকুয়াল টু সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। সো আমরা সর্বোচ্চ মান চুয়াল্লিশ থেকে চোদ্দ বাদ দিব, তার সঙ্গে এক যোগ করব। সো এখানে হবে তিরিশ যোগ এক, অর্থাৎ একত্রিশ হবে। এরপর অতএব শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। সো পরিসর রয়েছে একত্রিশ এবং শ্রেণীব্যাপ্তি রয়েছে পাঁচ, তাহলে একত্রিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে ছয় দশমিক দুই সামথিং হবে, যা গ্রহণযোগ্য নয়। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, পূর্ণ সংখ্যা ছাড়া আপনারা এই সংখ্যা নিতে পারবেন না, কারণ আমরা যখন সারি আঁকবো কোনো ভাঙা সংখ্যা দিয়ে কিন্তু সারি অঙ্কন করতে পারবো না। যদি বলি পাঁচ পয়েন্ট পাঁচ, অর্থাৎ সাড়ে পাঁচটি সারি কখনো আঁকা সম্ভব হবে না, এই জন্য এখানে কোনো ভাঙা সংখ্যা আমরা গ্রহণ করতে পারবো না। সো এখানে যদি দশমিকের পরে কোনো সংখ্যা চলে আসে তাহলে তার পরবর্তী সংখ্যাটি গ্রহণ করতে হবে। এখানে রয়েছে ছয় দশমিক দুই, নিব আমরা সাত, অর্থাৎ সাতটি শ্রেণী আমাদের অঙ্কন করতে হবে। ওকে, সো গণসংখ্যা নিবেশন সারণী, সারণীতে আমাদের শ্রেণীব্যাপ্তি, ট্যালি এবং গণসংখ্যা এফআই নির্ণয় করতে হবে। সো এখানে যে সংখ্যাগুলো রয়েছে সে সংখ্যার আলোকে আমরা এখানে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে একটি সারণী প্রস্তুত করেছি। সো এখানে চোদ্দ থেকে আঠারো হবে, আর উনিশ থেকে তেইশ হবে, চব্বিশ থেকে আঠাশ, উনত্রিশ থেকে তেত্রিশ, চৌত্রিশ থেকে আটত্রিশ, উনচল্লিশ থেকে তেতাল্লিশ, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ, এই সংখ্যাগুলো হবে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে একটি সারণীর শ্রেণীব্যাপ্তি। এরপরে এই সংখ্যাগুলোর মধ্যে কতটি কতটি করে রয়েছে, অর্থাৎ এখানে চোদ্দ থেকে আঠারো এই সংখ্যাগুলোর মধ্যে তিনটি উপাত্ত রয়েছে, দ্যাটস এখানে তিন দিতে হবে এবং এখানে তিনটি ট্যালি এঁকে দিতে হবে। এরপরে রয়েছে উনিশ থেকে তেইশের মধ্যে দুইটি, দুটি ট্যালি অঙ্কন করেছি। চব্বিশ থেকে আঠাশের মধ্যে রয়েছে তিনটি, তিনটি ট্যালি অঙ্কন করেছি। উনত্রিশ থেকে তেত্রিশের মধ্যে রয়েছে চারটি, চারটি ট্যালি অঙ্কন করেছি। চৌত্রিশ থেকে আটত্রিশের মধ্যে রয়েছে চারটি, চারটি ট্যালি অঙ্কন করেছি। উনচল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে রয়েছে তিনটি, অর্থাৎ তিনটি ট্যালি অঙ্কন করেছি। চুয়াল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে রয়েছে একটি, একটি ট্যালি অঙ্কন করেছি। এবার গণসংখ্যা যোগ করেছি, হয়েছে বিশ। সো আমাদের গণসংখ্যা নিবেশন যে সারণী তা কিন্তু প্রস্তুত হয়ে গেল।